রমদান করিমের সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সল্লিয়ামের প্রতি আল্লাহ স্মাতাল কোরআন নাজিল করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ স্মাতাল সবচেয়ে অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ স্মাতাল্লা লাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহমাতাল্লাহ কুরআ করিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তালা একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই রায়ল কতটা রসমতারা রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম আলাইহি সাল্লাম এবাদত এবং বন্দিগীর জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা আর আল্লাহ তাল্লাহ আনহার বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বুকর এবং মুসলিমের সেই হাদিস বর্ণিত হয়েছে কানা ইয়াহিদু ফি হি মাহাজিদু গাই হি রমজানের শেষ দশকে নবীজ ইসালসাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোন সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয়গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদতবন্দি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদতবন্দিগী করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আল্লাহা বলেন কারণ সাল্লাই ইদা লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লাহাম সারা রাত জিগে বদন বন্দি করতেন একটুও ঘুমাতেন না ওদা আহ্লাহ এবং দু নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এ বাদতবন্দী করার জন্য সাল্লাম নফল আমলের জন্য নফল এবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সালার অনুগ্রহের ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত শেহাদিসে আর্শে ওয়াসাদু নবী সাল্ল সাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতবন্দিগীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদসিন বলেছেন এর এর ব্যাখ্যায় যে অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সালাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মহাদিসের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতই লাইলেতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন সাল্লাম সাদ করেছেন তোমরা রমজানের শেষ দশের শেষ দশটি রাতের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো এই লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হল শেষ দশটি রাতের প্রতিটি রাতে বিশেষভাবে বেজোর রাতগুলোতে এবাদত বন্দিগী করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাতটি যদি সারা রাত এবাদত কাটাতে পারি তাহলে এই রাতটি যদি লাইলেতুল কদর হয়ে থাকে কোনটি লাইলেতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সুমাতা এটি আমাদের জন্য উজ্জ্বল রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চাইতে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হল লাইলাতুল কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাতগুলোতে এবাদবন্দি করা নাম্বার পাঁচ আমল হলো এতে করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদ এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে এবাদী করতে থাকা এটি নবী সাল্লাহামের আজীবনের আমল ছিল বুখারের হাদিসে আর্সে আমল্লাহা বলেন কারণ নবী সাল্লি সাল্লাম ইয়াকিফু আল্লাহ নবী সাল্লি সাল্লাম রমজানের শেষ দশক আসলে মসজিদে এ থেকে করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এ আমলটি ছাড়েননি তার জীবদ্দাসায় রমজান ফরোজ থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবিক্রিম সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোনো বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমলসমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতেকাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হোল সারা রাত জেগে থাকা এভাদতবন্দীগীর আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লেহলেতুল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদতবন্দি করা এই আশায় যে রাতটি ল্যাহলেতুল কদর হতে পারে এবং লাইলাতুল কদর হওয়ার আশায় বেশি বেশি ইবাদত করা আর যদি লাইলাতুল কদর বলে মনে হয় সেই রাত্রিকে তাহলে আল্লাহ আন্না এই দোয়াটি পাঠ করা যেটি নবীসাল্লাহ সালামদের আশাকে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হলো শেষ দশক উপলক্ষে এতেকাফ করা যাদের বিন্দুমাত্র সুযোগ আছে এতেকাফ করার তাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরে আবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচাইতে বেশি অবহেলা কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেকগুণ বেশি অবহেলা করি মার্কেটিংয়ের নামে ঈদের প্রস্তুতির নামে সে যশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মোক্ষম মুহূর্ত সিজনটার গুরুত্বকে অনুধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই সে যশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা দাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লায়ালাতল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে নবী সাদালাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে রাতগুলোতে এবাদতবন্দী করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এবাদতবন্দী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবি কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মমিনের জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোনো হাদিস দ্বারা রমজানের শেষ দশকে ওমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসেই ওমরার বিষয় না বিশাল সাল্লাম বলেছেন অমরতন ফিরমাদন তাহাজ হাজ্যাত্যান নাই আমার সঙ্গে হস করার সমতুল্য সব হল রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে আমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবার কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মসজিদের নবীতে গিয়ে এই দশকে করতে পারে করতে কাপ করতে পারে সেটা সবচাইতে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেরেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বন্দিগিতে কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুধাবন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচাইতে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দর্শক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দর্শক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দর্শক আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন